সালমান আল-ফারসি রাদিয়াল্লাহু আনহু ছিলেন সত্যের অনুসন্ধানকারী। তিনি ইরানের একজন যুবক ছিলেন, কিন্তু তার অন্তরে সবসময় সত্য ধর্ম খোঁজার আগ্রহ জাগত। প্রথমে তিনি অগ্নি উপাসনা করতেন, কিন্তু তাতে শান্তি পাননি। পরে খ্রিস্ট ধর্মে যোগ দেন, আবার দেখলেন এ ধর্মও বিকৃত হয়ে গেছে। তার অন্তর চিৎকার করছিল, সত্য কোথায়? তিনি বছরের পর বছর ভ্রমণ করলেন, এক শহর থেকে অন্য শহরে, এক গুরু থেকে আরেক গুরুতে। অবশেষে এক বৃদ্ধ খ্রিস্টান আলেম তাকে বললেন, এখন আর কোনো সত্য আলেম বাকি নেই, তবে সময় আসন্ন, allah এক নবী পাঠাবেন। তুমি আরব দেশে চলে যাও, সেখানে খেজুর বাগানের শহরে তিনি আসবেন। এই সংবাদ শুনে সালমান পৌঁছালেন madina য় এবং একদিন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ পেলেন। তিনি বললেন, এটাই সেই প্রতিশ্রুত নবী যাকে আমি সারা জীবন খুঁজে এসেছি। তিনি ইসলাম গ্রহণ করলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবীদের একজন হয়ে গেলেন।